আমরা প্রকাশ্য সমর্থন দিইনি, কিন্তু আজ আমি এখানে বলছি নিশ্চিতভাবে নির্বাচন যখন সামনে আর আট মাস পরে ভোট হবে, সেই ভোট কি বিএনপি একা একা করবে? না, বিএনপি বলছে জোটগতভাবে করবে। জোটগতভাবে কেমনি হবে সেটা দেখা যাক, কিন্তু জোটগতভাবে যদি ভোট হয় তাহলে সরকারও একসাথে করবে, এরকম ধারণা করা যেতে পারে। রাজনীতির কিছু কিছু বিষয় আছে, একটু আগে আমি যেমন বললাম সব কথা স্পষ্ট করে বলা যায় না, কিন্তু আপনি যদি বলতে পারেন, নিজের কাছে যদি আপনি স্পষ্ট থাকেন, তাহলে আপনি আপনার কর্মী, নেতা, জনগণকেও বলতে পারবেন আমি এই চাই, এই শর্তে, এই ভাবনায় আমি ওই দলের সাথে ঐক্যবদ্ধ হয়েছি, গণতন্ত্র মঞ্চ করেছি। যেমন আমরা তখন গণতন্ত্র মঞ্চ কেন করেছিলাম? আমরা যারা আন্দোলনের ব্যাপারে দৃঢ় ছিলাম, আমি দুঃখ প্রকাশ করছি, আমরা যে ইতিহাস দেখেছি সেই ইতিহাসে কিভাবে যে গণতন্ত্র মঞ্চের কথাটা বাদ পড়ে গেল, আমি কথাটা শুনবার পরে নিজে নিজেই লজ্জিত হয়েছি, এটা বাদ পড়া উচিত ছিল না। আমি একা নই, যারা যারা এই ইতিহাস তৈরিতে ব্যস্ত ছিলাম তাদের সবারই মনে থাকা উচিত ছিল। আমরা একটা দৃঢ় অঙ্গীকার নিয়ে মনে করেছিলাম এই লড়াই আর কেউ চালাক বা না চালাক আমরা চালাবো। আঠাশ অক্টোবরের পরে যখন বিএনপির নেতাদের যেখানে পাচ্ছে সেখানে গ্রেপ্তার করছে, তখন আমরা প্রতিদিন ঢাকার রাজপথে এই প্রেস ক্লাবে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত মিছিল করেছি, প্রতিদিন করেছি, কারণ আমাদের মধ্যে সেই অঙ্গীকার ছিল। এই অঙ্গীকার আমাদের এখনো আছে। এই অঙ্গীকার আমাদের দেশের প্রতি, আমি সেই অঙ্গীকার বলি গণ কল্যাণ রাষ্ট্র। সাইফুল হক সাহেব আর কিছু বলেন, জোনায়েদ সাকি আর কিছু বলেন, এবং ওরা সবাই মিলে যা বলি, হয়তো বিএনপি তারও বাইরে কিছু বলে, কিন্তু আজকে সালাউদ্দিন ভাই বলেছেন যে একটা কল্যাণমুখী রাষ্ট্র করবার কথা আমরা সবাই মিলে ভাবতে হবে, একসাথে লড়াই করতে চাই। আমরা সেইভাবে অনেক দূর এগিয়ে গেছি এবং এই কারণেই এমনি বসে থাকতে থাকতে উনি আমাকে জিজ্ঞেস করলেন, ভাই কি বলবো? আমি বললাম একটাই বলেন, এই যে সংস্কারের প্রক্রিয়া এখনো চলছে, এটাতে হতাশা ছড়াবার জায়গা নাই, এইটা আমরা সফলতার জায়গায় নিয়ে যাব। এখন পরিস্থিতিটা এমন, এই সংস্কার আমরা কি চাই, কিভাবে চাই, তা আমরা যা বলবো সেরকম করেই হয়তো করতে পারবো। আমি জানি না রাষ্ট্রের মূলনীতি নিয়ে পরিস্থিতিটা কি দাঁড়াবে। মূলনীতি বিষয়টা এতই কঠিন, এটা একেবারে অন্তরের বিশ্বাসের সাথে যুক্ত। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আরেকজন সমাজতন্ত্রে বিশ্বাস করে। এই দুটো মানুষের মধ্যে, গণতন্ত্র আর সমাজতন্ত্রের মধ্যে কোনো রকম মিল হবে না। কিন্তু কিছু বিষয় হতে পারে, যখন আমরা বলছি বহুত্ববাদ বিশ্বাস করি, তখন কোন কোন মোল্লারা বলছেন বহুত্ববাদ কীরকম করে হবে, আল্লাহ তো এক, তাহলে বহুত্ববাদ কেন? আমরা বলছি বহুত্ববাদ মানে আল্লাহর একত্ববাদের বিরুদ্ধে নয়, আমরা চিন্তা মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে বহুত্ববাদের কথা বলছি। এই যে লড়াই, বুদ্ধিবৃত্তিক লড়াই, বোঝার লড়াই, জ্ঞানভিত্তিক লড়াই, এই লড়াইয়ের সময় এখন। এবং এই লড়াইয়ে আমি মনে করি এখন পর্যন্ত আমরা যতদূর গেছি এটা একটা বিরাট অর্জন। প্রফেসর ইউনূস বলেছেন যে জায়গাগুলোতে আপনারা মিলতে পারবেন না সেটা ভবিষ্যতের জন্য রেখে দেন, ভবিষ্যতের জন্য সেটা আমরা রাখছি এবং মনে করি যে ভবিষ্যতে এটাও নিষ্পত্তি করা যাবে। ডক্টর ইউনূস যে স্বপ্নের দলের কথা বলেছেন, এই লড়াইয়ের মধ্যেও আমরা সেই স্বপ্নের দল গড়বার পথে আছি। ডক্টর ইউনূস যেরকম করে বলছেন সেরকম নয়, আমরা যেরকম করে স্বপ্নের দল অথবা একটা ভালো দল, একটা কল্যাণ রাষ্ট্র গড়বার উপযোগী দল গড়ে তোলা যায়, সেই দল গড়ে তোলার চেষ্টা করছি। নিশ্চিতভাবে নাগরিক ঐক্য সেই রকম একটা দল গড়ে তুলতে চায়। প্রতিষ্ঠা বার্ষিকীতে এটা আমাদের নতুন অঙ্গীকার নয়, এই অঙ্গীকার নিয়েই আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। সাথীরা এবং বন্ধুরা, দল সম্পর্কে এরকম করে বলতে গেলে অনেক কথা বলা যায়, আমি সেরকম করে কথা বাড়াবো না। আমি শুধু আপনাদের সবাইকে বলবো, চোখ কান খোলা থাকবেন, খরগোশের মতো কানগুলো যাতে সবসময় সতর্ক থাকে। চোখ খোলা থাকবে কেন? দেখেন সত্যি সত্যি কি হচ্ছে। মূলনীতি নিয়ে যে বিতর্ক হবে সেখানে একটা প্রবণতাই হবে ধর্মকে বিশ্বাস করা। ধর্ম মানেন কিনা, ধর্মের কথা থাকবে কিনা, সংবিধানে যুক্ত হবে কিনা। আমরা অনেকগুলো বছর পার করেছি, ধর্মে বিশ্বাস করেছি, কিন্তু কনস্টিটিউশনের মধ্যে লিখি নাই। কেন লিখিনি? লেখা ছিল কোনো সময়, কেন লিখিনি? আমার অন্তরে যেটা আছে সেটা আমার। আমি মুসলমান, আমি এই ধর্মে বিশ্বাস করি, আমি তার কথা বলছি। কিন্তু এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও তো আছে, তারা তো আমার এই বক্তব্যের সাথে একমত নয়। বাংলাদেশে অধিকাংশ মানুষ মুসলমান, অধিকাংশ মানুষ বাঙালি, কিন্তু ভারতে কত ধর্মের লোক, ইংল্যান্ডে কত ধর্মের লোক, সারা পৃথিবীতে ভিন্ন বিশ্বাস, ভিন্ন ধর্মের লোক আছে। এই জন্যে এই বিশ্বাস নিয়ে, ধর্ম নিয়ে তারা কেউ বাড়াবাড়ি করে না। তারা মূলনীতি, জনগণের অধিকারের প্রশ্নটাই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আমরাও সেদিকেই যাওয়ার চেষ্টা করব এবং আমি মনে করি আগামী দিন এই আলোচনা, এই বিতর্ক যেভাবেই হোক না কেন, আমরাও মূলনীতিতে থাকতে চাইব। অন্যরা যারা বুঝবেন তারা তাদের কথা বলবেন, আমরা আমাদের বুঝটাও তাদের কাছে যাব। এর বেশি এখন হয়তো বলা আমি মনে করি আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা শুধু এইটুকু বলতে পারি কি, আমরা যা মনে করেছিলাম সেই ভিত্তিতে আমরা অগ্রসর হচ্ছি।
আমরা যা মনে করেছিলাম তা পরিপূর্ণ পাইনি, তা পাবো না, ওটা আমাদের বোঝার ভুল। কিন্তু অগ্রসর হওয়ার জন্যে আমাদের যা যা করা দরকার সেইটা আমরা করছি, এবং আমরা মনে করি যে আগামী দিন সেই রকম করে শেষ পর্যন্ত নাগরিক ঐক্য যে কথা বলে, একটি কল্যাণ রাষ্ট্র গড়া ছাড়া শেষ পর্যন্ত আমাদের আর কোনো বিকল্প নেই।